বন্ধুরা শুভ দুপুর। দেখো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে আজকে। তো কি রান্না করেছি দেখো, আমি উঠিয়ে দেখাচ্ছি। এই দেখো, এটা কি জানো তো? এই দেখো চিংড়ি মাছের মালাইকারি করেছি আজকে। ছেলে বায়না ধরেছিল, তাই চিংড়ি মাছ দিয়ে নারকেল দিয়ে করেছি। আর এটা হচ্ছে তোমার বাটা মাছ, আলু দিয়ে ঝোল, বাটা মাছের ঝোল করেছি আর চিংড়ি মাছের মালাইকারি করেছি। আর এই যে ভাত এখানে ঢাকা দেওয়া আছে, এই যে ভাত। তো আর কিছু করিনি আজকে, যেহেতু দু রকমের মাছ হয়েছে তাই মাছ আর ভাত হয়েছে। আর সকালবেলার টিফিনে কী ছিল আজকে শুনবে? ডাল সেদ্ধ, পেঁপে সেদ্ধ, সেটা তো খাওয়া হয়ে গেছে। তো তোমরা কেমন আছো এই বৃষ্টিতে? আশা করছি তোমরা সবাই ভালোই আছো, তাই তো? তো দেখো বৃষ্টিতে সারা ঘর বাড়ি উঠোন দেখো কাদা কাদা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? চারিদিক ভেজা ভেজা, কিছুই ভালো লাগছে না, শুকাচ্ছেও না কিছু। তো আমি তা রান্না বান্না করে নিয়েছি, এখন ওগুলো ধুয়ে ধুয়ে আসি। ততক্ষণ তোমরা আমার ভিডিও দেখতে থাকো। এই দেখো আমার বাড়ির সামনের রাস্তা, ওই দেখো একটা হোস্টেল, ছেলেরা থাকে ওই হোস্টেলটাতে, মানে চৈতন্য কলেজের হোস্টেল ওটা। ওখানে সব ছেলেরা থাকে, কলেজের ছেলেরা। তার অপোজিটেই আমার বাড়িটা, দেখেছো? এই দেখো। তো দেখো চারিদিকে শুধু ভেজা ভেজা, এখনও ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। তো চলো বৃষ্টি বৃষ্টির মতো হতে থাক, আমি আমার কাজ নিয়ে চলে যাই। তো তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
Bye bye.